সুপ্রভাত বন্ধুরা, আমার হোম এবং হ্যাপিনেস চ্যানেলে সকলকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সেই দিনটা ছিল যেদিন আমার শ্বশুরমশাইয়ের ছুটি, সেই দিন। তো সকালবেলা উঠেই দেখে নিলাম যে ওরা ঠিক আছে কিনা। দেখলাম হ্যাঁ, মা তার বাচ্চাদের খাইয়ে দিচ্ছে। আর সকালবেলা উঠেই প্রথম কাজ আমার বা প্রতীকের আগেই উঠে দেখবো যে ওরা ঠিক আছে কিনা, আদৌ ওরা ঠিক আছে তো, ওরা চলে যায়নি তো, কিছু হয়নি তো। তো বাড়িতে হয়তো এরকম পোষা জীবজন্তু থাকলে এরকমই হয়, তাই না? তারপরে প্রতীক বাজার থেকে মাছ এনে দিয়েছিল, আর শাশুড়ি মা মাছ বাছছে, আর আমি এদিকে রান্না শুরু করে দিয়েছি। মাছের ঝাল আর পটল আলুর তরকারি এইসব করলাম। আজকে আমার শ্বশুরের ছুটি দেওয়ার দিন ছিল, তো ছিল বলছি এই কারণেই, কারণ ভ্লগটা আমার সেদিন দেওয়া হয়নি। আমি এখন বাপের বাড়ি চলে এসেছি, এখান থেকে এডিট করে ভ্লগটা ছাড়ছি। তারপরে শ্বশুরমশাই বিকেলে চলে এসেছে, দিলাম আমপানা শরবত আর আমি নিজে হাতে বানানো আইসক্রিম। এদিকে প্রতীক চিকেন চাউ খাবে বলছিল, তাই একটু নিয়ে এলো। আসলে অনেক দিন ধরেই কিছু খাওয়া হয়নি, যেহেতু শ্বশুরমশাই হসপিটালে ভর্তি, তাই মন মেজাজ কারোর ভালো ছিল না। তো যেহেতু ছুটি হয়েছে তাই প্রতীকও একটু শান্তি পেয়েছে। তো বললো যে, আর সবচেয়ে বড় কথা আমি বাপের বাড়ি চলে আসবো একদম, বাবা মানে শ্বশুর শাশুড়ির সাথে একবারই আমি এসেছি, তো এই কদিন প্রতীকের খাওয়াও হবে না কিছু সেরকম ভালো, তাই করেই দিয়ে এলাম, যা যা ইচ্ছা সেগুলো পূরণ করে দিয়ে এলাম। তো চিকেন চাউয়ের জন্য শাশুড়ি মা এগুলোও কেটে দিয়েছে, গাজর আর পেঁয়াজ এগুলো কেটে দিয়েছে, আমি করতে বসিয়ে দিলাম। আর প্রতীকের সেদিন ছিল বিসিফ ডিউটি, তো ও এসেই খাবে, এটা খুব আনন্দ ওর। তো যাই হোক, আমি তো স্টার্ট করেছি। আর কি বলতো, আমাদের বাড়ির ওখানে মানে আমার বাপের বাড়ির পাশেই বুড়ো মা ঠাকুর আছে, তো বুড়ো মা ঠাকুরের 16 আনা পুজো হয় বিশাল ধুম করে। কিন্তু আমার যাওয়ার জন্য সমস্ত ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেলেও কপালে না থাকলে যা হয় আর কি, আমার যাওয়া হয়নি, বাবা অ্যাডমিট হয়েছিল বলে, মানে শ্বশুরমশাই। তো একবারেই একবার শ্বশুরমশাইয়ের সাথেই একবারে আমি বাড়ি চলে এলাম, কারণ অনেক দিন বাড়িতে আসিনি, আর ভালো লাগছিল না। প্রায় মাস তিনেক হয়ে গেছে আমি বাপের বাড়ি আসিনি, তো একবারেই চলে এসেছি। তো এখান থেকে ভ্লগগুলো আমি এবার এডিট করে ছেড়ে দেবো। তো কেমন হলো চিকেন চাউটা দেখতে বলো।